তুমি সকাল সকাল কি রাঁধছো এগুলেন? ওরে বাপরে, হাতে মাখা চড়চড়ি করবে নাকি?
হয়,
কি মাছ দিয়ে হাতে মাখা চড়চড়ি করবে? এটা কি মাছ?
ছোট মাছ, ওই ইয়ে বিদেশি পুঁটি, তারপরে এই যে এগুলা ছোট পোন।
ও, এই যে আমার মা সকাল সকাল দেখেন পেঁয়াজ কুটে একেবারে হাতে মাখা এই যে পুরপুরি করবে। আমরা এই গ্রামের ভাষায় পুরপুরি বলি, আর হাতে মাখা এই পুরপুরি করলে যা স্বাদ হয় সেটা বলার মতন না। তাহলে আম্মা এই যে পেঁয়াজ একবারে ডোলা লিছে হাত দিয়ে,
হুম, সেই সেই স্বাদ হয়। অল্প একটু ঝোল দিলেই দিয়ে একবারে পুরপুরি করলে সেই স্বাদ।
আর এই হাতে মাখা পুরপুরি কিন্তু এই হাতে অর্ধেক সিদ্ধ হয়ে যায়, তারপরে চুলাতে অর্ধেক সিদ্ধ, তাই জন্য বেশি মজা।
আমরা যখন স্কুলে পড়েছি তখন শুনেছি যে মানে আমার সঠিক অত মনে নাই একবারে ভালো করে, কিন্তু চীন দেশে না কোন দেশে যাই হোক আগে ইয়া ছিল না, আগুন ছিল না, এর জন্য হাতে সব মশলা দেয়া মাকায়া মাকায়া ইয়া করে খেয়ে খাসি, মানে রান্না ছাড়াই।
তো এই যে অনেকেই হয়তো হাত জ্বলার ভয়ে এভাবে তরকারি মাখা রান্ধে না, তবে হাত জ্বললে কিন্তু তরকারিটা বেশি স্বাদ হবে, তাই না? যেই জিনিসে কষ্ট বেশি সেই জিনিস খাইতেও মজা, আবার উপভোগ করতেও মজা, বুঝতে হবে তাই না? তো এভাবে হাতে মাখা চড়চড়ি করে খায় দেখবেন আপনারা সেই স্বাদ। তাহলে আমার তাড়াতাড়ি রান্ধো।
আচ্ছা।